যে বর্তমান কেয়ারটেকার সরকার গঠনের পরে প্রথম দফা যখন আমাদেরকে ডায়ালগে ডাকা হলো, তখন আমরা লক্ষ্য করলাম যে তিনটা পক্ষকে রাজনৈতিকভাবে ডাকা হলো। প্রথমে বিএনপিকে, এরপরে জামাতকে, এরপরে বাকি অনেকগুলো দলকে একত্রে। আমরা এখানে লক্ষ্য করলাম যে ইসলামী ব্লক থেকে জামাত ইসলামী ছাড়া কাউকে ইনক্লুড করা হলো না। তখন আমি প্রধান উপদেষ্টাকে বললাম যে দেখেন, আমাদেরকে ডেকেছেন, আমরা খুশি, কিন্তু আগামীতে আরও যাদের ত্যাগ কোরবানি আছে, আরও যাদের জীবন গিয়েছে, স্যাক্রিফাইস আছে, এই আন্দোলনের সময় যারা বুক চিতিয়ে রাস্তায় নেমে এসেছিল, তাদেরকে বাদ দিয়ে যদি আমাদেরকে ডাকেন আমরা আসবো কিনা এটা আমাদেরকে চিন্তা করতে হবে। তো তিনি বললেন যে ভাঙ্গে বলেন। আমি বললাম যে ইসলামী আদার পার্টির কথা বলতেছি, হেফাজতের ভূমিকাকে আপনারা কি খুব খাটো করে দেখেন? এই আন্দোলনের সময় তিনটা দিন ঢাকার প্রবেশ পথ সবচেয়ে চ্যালেঞ্জিং জায়গা, এটা তো তারাই ধরে রেখেছিল, কওমি মাদ্রাসার লোকেরা ধরে রেখেছিল, আমরা সাক্ষ্য দিচ্ছি। তো আপনি এবিসিডি অনেককে ডাকলেন যাদের তেমন কোনো কন্ট্রিবিউশন নাই, কিন্তু এত বড় একটা ব্লককে আপনারা ইগনোর করলেন কিভাবে? তো উনি বললেন যে কাদেরকে ডাকতে হবে, খুঁজেন আপনারা, আমাদের সহযোগিতা চাইলেও আমরা করবো। তো আলহামদুলিল্লাহ ওনারা সহযোগিতা চাইলেন, সেইভাবে প্রথম দফা ইন্ট্রোডিউস হয়েছে, দ্বিতীয় দফা আমাদের আর কিছু বলতে হয়নি। এখন তারা অটোমেটিক্যালি সম্মানের সাথে দাওয়াত পাচ্ছেন, তারা যাচ্ছেন, কথাগুলো বলতেছেন। আমরা দুটো জিনিস বিবেচনায় নিয়েছিলাম, একটা হলো কন্ট্রিবিউশন অ্যান্ড স্যাক্রিফাইস, আরেকটা হচ্ছে যে আমরা যদি একা কথা বলি আমাদের ভয়েসটা তো স্ট্রঙ্গার হবে না। এই জন্য ইসলামের মাল্টিপল ভয়েস সেখানে যাবে, কথা সেখানে চলতে থাকুক, তারপরে তারা ফিল করবে যে না মুসলমানরা এই দেশে ফ্যাক্টর, তাদেরকে ইগনোর করে এই দেশে কিছু করা যাবে না। তো এইভাবে আমরা চেষ্টা করছি সকলকেই এই পথে এগিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সবারই আগ্রহ আছে, কিন্তু এই জায়গায়ও মাঝে মাঝে কিছু বাগড়া পড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হেফাজতে ইসলামকে নিয়ে যে কল্প কাণ্ড কাহিনী ঘটিয়েছে সেটা মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্য হয়েছে, মানুষ কতটুকু গ্রহণ করেছে, ইসলামপন্থীরা কতটুকু গ্রহণ করেছে, ইসলামের বাহিরের লোক কতটুকু গ্রহণ করেছে, এই বিষয়ে আপনাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ আজকের ভিডিওটি এই পরিপূর্ণতা এই জন্য যে ইসলাম বিদ্বেষী শুধু নয়, ইসলামপন্থী যারা আছেন, ইসলামের বাইরের যারা আছেন এবং সার্বজনীন যারা দ্বিপক্ষিক মানে সোজাসুজি সমানভাব সব কিছু দেখে নিরপেক্ষ চিন্তা করে, তারা কিভাবে দেখছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে যখন উপদেষ্টা পরিষদ গঠনের পরে ডাক দেওয়া হলো, তখন ইসলামিক দল হিসেবে আমির জামাত শুধু জামাত ইসলামীকে ডাকা হলো। ইসলামিক দল হিসাবে আমির জামাত এটা চিন্তা করলেন, এটাকে চিন্তায় আনলেন যে আমি ইসলাম কায়েম করতে চাচ্ছি, এককভাবে আমার তো কাজ নয়, ইসলাম কায়েম করার দায়িত্ব সকল মুসলিম উম্মার। আমরা হয়তো হাল ধরেছি, আমরা হয়তো রাহবার হয়েছেন, কিন্তু আমাদের সকল মুসলিম উম্মার এই দায়িত্ব কাঁধে নিতে হবে। এককভাবে এ প্রচেষ্টা করে কোনো লাভ হবে না। সুতরাং নবিয়ানা দায়িত্ব যদি পালন করতে হয় তাহলে সমস্ত ইসলামিক দলকে ঐক্য করে তাদের সাথে মিটিং করে তারপরে কাজটি করতে হবে। প্রধান উপদেষ্টার সাথে ডক্টর শফিকুর রহমান এই কথা বললেন, আপনি যদি পরবর্তীতে আমাদেরকে আবারও ইনভাইট করেন তাহলে আমরা আসবো না, যদি অন্য কোনো ইসলামিক দল এখানে না থাকে। কত উদারতা, কত উদারপন্থী ব্যাপার হলে, কত উদার মনের মানুষ হলে, ইসলামের মৌলিক দিক হলে এই কথাগুলো বলতে পারে। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি দেখিয়েছি এবং যে ভিডিওটি দেখবেন সে ভিডিওর মহত্ব কত, বড়ত্ব কত, গুণ কত, তার বিষয়ে আপনারা অবশ্যই তার ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। কারণ ইসলামপন্থী হলে শুধু আমার দল ভালো অন্য দল খারাপ এইটা মনে করলে হবে না। পৃথিবীতে যত ইসলামপন্থী দল আছে সবাই কোরআনের দাওয়াত দেয়, হাদিসের দাওয়াত দেয়, রসুলের দাওয়াত দেয়, সেই কাজগুলো তারা করে। হতে পারে ভুল, কোনো ভ্রান্তি ত্রুটি হতে পারে, থাকতে পারে, সবগুলো ইসলামিক দলের মধ্যে এগুলো থাকতে পারে। তবে হ্যাঁ, যদি সকল মুসলিম সকল মুসলমানের দাওয়াতি কাজ যদি কোরআন সুন্নাহর আলোকে হয়, মৌলিক দিকগুলো এক হয়, তাহলে এক হতে কোনো কোথাও সমস্যা? এই যে আমির জামাত যে কাজটি করেছেন, হেফাজতে ইসলামের নজিরবিহীন এই কাজটি কখনো করেছেন হেফাজতে ইসলাম? যে আমরা জামাত ইসলামীকে না ডাকলে আমরা কখনো এই প্রোগ্রামে আসবো না, আমাদের আর দ্বিতীয়বার দাওয়াত করলে আমরা আর এখানে হাজির হব না, এটা বলেছে হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম তারা আরও বিরোধিতা করেছেন, হেফাজতে ইসলাম আরও বিরোধিতা করেছেন বিগত দিনগুলোতে, যে হেফাজতে ইসলাম যদি কাজ করে, হেফাজতে ইসলাম যদি এভাবে ই করে, তারা কি বলেছেন, জামাত ইসলামের মধ্যে কোনো আলেম নাই, বর্তমান কোনো নেতা নাই, ভালো নেতা নাই, এরা কাদিয়ানি দিয়ে চেয়ে খারাপ, কাদিয়ানি এর চেয়ে ভালো। তখন এদের কাছে ইসলাম ভালো শুদ্ধ হয়ে গেছে, আকিদাগত দিক থেকে ভালোই হয়ে গেছে। কিন্তু আপনি যদি হিসাব করেন, আপনি যদি চিন্তা করেন, মুসলিম উম্মার ভিতরে যদি ফাটল তৈরি করতে হয়, দুইটা দল বাংলাদেশের সবচেয়ে বেশি ঘৃণিত এবং পরীক্ষিত। একটি হচ্ছে হেফাজতে ইসলাম, আর একটি হচ্ছে চরমোনাই পীর। তারা সবসময় মুসলমানদের ঐক্য বিনষ্ট করে দেয়, মুসলমানদেরকে এক হতে দেয় না, ইসলামিক দলগুলোকে এক হতে দেয় না, বসতে দেয় না, এমনকি তাদের এক টেবিলে বসতেও চায় না কখনো। তারা সবাই মনে করে এক আমি আমার আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায়, অন্য দোকানে খাঁটি ঘি পাওয়া যায় না। এই হচ্ছে বড়ত্ব, এই হচ্ছে নিজের অহংকার, এই হচ্ছে রিয়া নিয়ে যে যে দলগুলো চলে, তাদের কোথায় কি যাবে না যাবে আল্লাহই জানে ভালো। আপনাদের সামনে আজকের যে ভিডিওটি দেখিয়েছি এবং যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, যে কথাগুলো শুনেছেন, তার কত যৌক্তিক অযৌক্তিক বিষয়গুলো আপনারা অবশ্যই তুলে ধরবেন। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের বিষয়টি এখানে শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।